আড়াই লাখ মানুষের এই জমায়েত জার্মানির মিউনিখে। বিশ্ব নেতাদের অংশগ্রহণে নিরাপত্তা সম্মেলন চলাকালে ইরানে আয়াতুল্লাহ আলী খামেনির শাসনের বিরুদ্ধে হয়েছে এই বিক্ষোভ, যাতে অংশ নিয়েছে ইউরোপের নানা দেশের নাগরিকরা।
আমরা সারা বিশ্ব থেকে এখানে জড়ো হয়েছি। আমরা আবারও ইরানকে মহান বানাতে চাই। আমরা চাই সরকার পরিবর্তন হোক। আমরা চাই পাহলভি, শাহ ও রাজ শাসন ফিরে আসুক।
হাজার হাজার মানুষ মারা গেছে। ইরানের পরিস্থিতি খুবই খারাপ, পুরো বিশ্ব তা দেখছে। ইরানের সরকার যারা চালাচ্ছে তারা সবাই সন্ত্রাসী। আমরা এই শাসকদের আর এক মুহূর্তের জন্য দেখতে চাই না।
মিউনিখের এই গণজমায়েতে যোগ দেন ইরানের নির্বাসিত যুবরাজ রেজা পাহলভি। তার দাবি, পতনের দ্বারপ্রান্তে রয়েছে ইরানের বর্তমান শাসকরা।
In support of uh, my, my, my name and asking for my return.
জনগণ পুরোপুরি বিদ্রোহী হয়ে উঠেছে।
This was across the country, so I would say the vast majority of the Iranian people uh, support me and my leadership to transition from this regime to a
ইরানের শাসন ব্যবস্থার পতন এখন সময়ের ব্যাপার। পশ্চিমা বিশ্ব হস্তক্ষেপ করুক বা না করুক, আমাদের লড়াই অব্যাহত থাকবে। এই শাসকদের পতন হবেই।
মিউনিখেই খামেনির পাশাপাশি রেজা পাহলভির বিরুদ্ধেও হয়েছে আরেকটি প্রতিবাদ সমাবেশ। নো শাহ নো মোল্লা স্লোগান দেন বিক্ষোভকারীরা। ইরানে আর কোনো একনায়ক নয়, গণতন্ত্র চান তারা। ইরান সরকার বিরোধী বিক্ষোভ হয়েছে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসেও, যাতে প্রবাসী ইরানিরা ছাড়াও অংশ নেন স্থানীয় নাগরিকরা। ইরানের সরকার পরিবর্তনের দাবিতে কানাডার টরন্টোতেও সড়কে নেমেছে শত শত মানুষ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।